পৃথিবীতে পাপাচার যখন বেড়ে যাবে, জুলুম নির্যাতন অন্যায় অবিচার যখন বেড়ে যাবে, পৃথিবীর হায়াত তখন শেষ হয়ে যাবে। পৃথিবীর হায়াত যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংগায় ফু দেওয়ার জন্য আদেশ করবেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফু দেওয়ার আদেশ পেয়ে সঙ্গে সঙ্গে সিংগায় ফু দিবেন। সিংগায় ফু দেওয়ার ফলে পৃথিবীর অবস্থা হবে কেমন? পৃথিবীতে যারা বসবাসরত মানুষ আছে, আসমানে যে বসবাসরত ফেরেশতাকুল আছে, তাদের অবস্থা কেমন হবে? এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুজ জুমারের 68 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মা শাআ আল্লাহ। যখন সিংহায় ফু দেওয়া হবে, পৃথিবীতে অবস্থানরত আসমান এবং জমিনে যত মানব দানব অবস্থান করছে, যত মানব দানব বসবাস করছে, সিংহায় ফু দেওয়ার সাথে সাথে সবাই বেহুশ হয়ে যাবে, সবাই বেহুশ হয়ে যাবে। একমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে বাঁচিয়ে রাখবেন তারা ব্যতীত আর সবাই বেহুশ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে বাঁচিয়ে রাখবেন জমিনের মধ্যে? এই মর্মে মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বর্ণনা করেন, জমিনের মধ্যে নবী রাসূল এবং শহীদগণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন বাঁচিয়ে রাখবেন, তাদেরকে সেই দিন বেহুশ করবেন না। আসমানের মধ্যে যাদেরকে বাঁচিয়ে রাখা হবে সকল ফেরেশতা সেই দিন বেহুশ হয়ে যাবে, সেদিন মারা যাবে, শুধুমাত্র তিনজন ফেরেশতা ব্যতীত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মালাকুল মাউত, এই তিনজন ফেরেশতা ব্যতীত সকল ফেরেশতা সেদিন মারা যাবে, সেই দিন সবাই বেহুশ হয়ে যাবে। সিংহায় ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর অবস্থা যখন, পৃথিবীতে অবস্থান মানব দানবের অবস্থা যেহেতু এমন হবে, তাহলে তখন এই আসমানের অবস্থা কেমন হবে? আসমানের অবস্থা কেমন হবে? এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইনশিকাকের মধ্যে ইরশাদ করেন, ইযাস সামাউ শাক্কাত। আবার সূরাতুল ইনফিতারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইযাস সামাউ ফাতারাত, সেই দিন আসমান দ্বিখণ্ডিত হয়ে যাবে, আসমান সেদিন বিদীর্ণ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এর পূর্বে আসমানের আবার আরেকটা অবস্থা হবে। সূরাতুল ইনশিকাকের 11 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াইযাস সামাউ কুশিতাত, সেই দিন আসমানের ছাল খসানো হবে, আসমানের এক জাতীয় চামড়া উঠিয়ে ফেলা হবে। আসমানের ছাল যখন সেই দিন খসানো হবে, কোনো একটি বকরিকে জবাই করার পরে বকরি যখন চামড়া খাল যখন ছিঁড়ে ফেলা হয়, এরপরে গোশত যেভাবে বকরির ভিতরে যে গোশত আছে, যে এরকম কোন ভিতরে যে নাড়ি বুড়ি আছে সবগুলো যেভাবে দেখা যায়, আসমানের ছাল সেই দিন যখন উঠিয়ে ফেলা হবে, সেই দিন আসমানের ভিতরে কি কি আছে সবগুলো সেই দিন দেখা যাবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানকে চূর্ণ বিচূর্ণ করে দিবেন। কিন্তু প্রশ্ন আসে, আসমানকে চূর্ণ বিচূর্ণ করে তো দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু আকাশের মধ্যে আসমানের মধ্যে যে গ্রহ নক্ষত্র, যে তারকারাজিগুলো আছে, এই তারকারাজিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? সূর্যকে তখন কি করবেন? এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাকবীরের মধ্যে ইরশাদ করেন, ইযাশ শামসু কুবিরাত, সেই দিন সূর্যকে বাজ করে নেওয়া হবে। এই সূর্যকে সেই দিন বাজ করে কেন নেওয়া হবে? কিয়ামতের ময়দানে এই দুনিয়াতে যে সূর্য তাপ দিচ্ছে আজকে, কিয়ামতের ময়দানে আবার পাপাচার বান্দাদেরকে শাস্তি দেওয়ার জন্য সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূর্যকে সেই দিন ঝুলিয়ে দিবেন। সূর্যকে যেহেতু বাজ করে নেওয়া হবে, তারকারাজির অবস্থা কেমন হবে সেই দিন? এই মর্মে সূরাতুত তাকবীরের মধ্যে এবং সূরাতুল ইনফিতারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াইযান নুজুমু কাদারাত ওয়াইযাল কাওয়াকিবু ইনতাসারাত। সেই দিন নক্ষত্ররাজিগুলো, সেই দিন তারকারাজিগুলোকে সেই দিন খসে খসে, তারকারাজিগুলো সেই দিন খসে খসে পড়ে যাবে। আবার আরেকটি আয়াতে বলা হয়েছে, সেই দিন তারকারাজিগুলো সেই দিন চূর্ণ, সেই দিন খসে খসে পড়ে যাবে, আবার ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাবে। এক আয়াতে বলা হয়েছে তারকারাজিগুলো সেই দিন খসে খসে পড়ে যাবে, মানে ছিঁড়ে পড়ে যাবে। আরেকটা আয়াতে বলা হয়েছে সেই দিন তারকারাজিগুলো ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাবে। এই তারকারাজিগুলো যদি একটা দুনিয়াতে পড়ে তাহলে এই দুনিয়ায় সেই দিন ঢাকা পড়ে যাবে।
দুনিয়া থেকে, পৃথিবী থেকে অনেক গুণ বড় এক একটা তারকারাজি দেখতে দেখা যায়, এখান থেকে আমাদের থেকে দেখা যায় একবারেই ছোট। আসমানে যে গ্রহ নক্ষত্রগুলো আছে, গ্রহ নক্ষত্রগুলোর অবস্থা যদি এমন হয় তাহলে জমিনের অবস্থা সেদিন কেমন হবে? এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জিলজালের মধ্যে ইরশাদ করেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রকম্পিত হতে লাগবে, ওয়া খরাজাতিল আরদু আসকালাহা, সেই দিন জমিন তার ভূগর্ভে যাহা কিছু ধারণ করে আছে সব কিছু সেই দিন উপরে নিক্ষেপ করে ফেলে দেবে, সব কিছু সেই দিন জমিন ভূমি করে ফেলে দিবে। জমিনের ভিতরে যত ধরনের খাজানা আছে সর্ব ধরনের খাজানা সেই দিন জমিনের উপরে উঠে যাবে। সূরাতুল ইনশিকাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, সেই দিন জমিন তার ভূগর্ভ থেকে সকল কিছু দুনিয়ার ভূগর্ভে দুনিয়ার উপর ফেলে দিবে। তখন ভূগর্ভের সব কিছু দুনিয়া একবারে ভূগর্ভে সব একবারে খালি হয়ে যাবে। তাফসীর বিশারদগণ উল্লেখ করেন যে ভূগর্ভে কি আছে, বিভিন্ন ধরনের খাজানা আছে, স্বর্ণ মুদ্রা রৌপ্য যত কিছুর খাজানা আছে সব কিছুর খাজানা সেই দিন জমিনের উপরে ভাসতে থাকবে। সেই দিন সব কিছু জমিনের উপরে ভাসবে। সেই দিন জমিনের ভূগর্ভে যাহা কিছু আছে জমিন একবারে গর্ভ সব একবারে খালি হয়ে যাবে। এরপরে জমিনের উপরে যে পাহাড় পর্বত গ্রহ নক্ষত্র নদী নালা আছে এদের অবস্থা কেমন হবে, পাহাড়ের অবস্থা কেমন হবে? এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াইদাল জিবালু সুইরাত, সেই দিন পাহাড়গুলো চলমান হয়ে যাবে, পাহাড়গুলো সেই দিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সেই দিন পাহাড়গুলো ধূলিসাৎ হয়ে যাবে, সেই দিন আকাশে বাতাসে উঠতে লাগবে। সেই দিন পাহাড়গুলো যখন চলমান হয়ে যাবে, হাঁটতে আরম্ভ করবে, তখন অটোমেটিক পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। নদীর অবস্থা কেমন হবে, সাগরের অবস্থা কেমন হবে? এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সেই দিন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে। সমুদ্র সেই দিন উত্তপ্ত হয়ে যাবে, গরম বাষ্প হয়ে যাবে সেই দিন। সমুদ্রকে যখন সেই দিন উত্তাল করে তোলা হবে, তখন সমুদ্রের সেই পানিগুলো সেদিন গরম উত্তপ্ত হয়ে যাবে। উত্তপ্ত হওয়ার পরে ভাতের পানি যেভাবে টপ টপ করে উতলাইতে থাকে, সেইভাবে সেই দিন এইরকমভাবে ভাতের পানির মতো সমুদ্রের পানিগুলো টপ টপ করে উতলাইতে থাকবে। উতলানোর পরে সেই দিন মানুষ আর জমিনে বসবাস করা মানুষের জন্য সম্ভব হবে না। পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে এই মানুষ যখন আগে যেহেতু বেহুশ হয়ে গিয়েছে, মানুষের আবার যখন হুঁশ ফিরিয়ে আসবে, মানুষ এই জমিনে টিকিয়ে থাকা যখন মানুষের জন্য সম্ভব হবে না, দ্বিতীয়বার আবার ফু দেওয়া হবে সিংহায়। দ্বিতীয়বার যখন পুনরায় সিংহায় ফু দেওয়া হবে, তখন মানুষের অবস্থা হবে কেমন? এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জুমারের 68 নম্বর আয়াতের দ্বিতীয় অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا ما شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون. ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون. দ্বিতীয়বার যখন সিংহায় ফু দেওয়া হবে, তখন সকল মানুষ আবার সবাই দাঁড়িয়ে যাবে। কিন্তু মানুষের একটু আগে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, এইগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিংহায় ফু দেওয়ার সাথে সাথে সবগুলো জোড়া লাগিয়ে যাবে। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া ইযান নুফুসু যুবিজাত। এই ছিন্ন বিচ্ছিন্ন অঙ্গগুলোকে সেই দিন আবার জোড়া দেওয়া হবে। জোড়া দেওয়ার পরে মানুষের অবস্থা হবে কেমন আবার? এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জিলজালের মধ্যে ইরশাদ করেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। মানুষদেরকে সেই দিন জোড়া দেওয়ার পর প্রত্যেকটা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দলবদ্ধ করে দিবেন। দলবদ্ধ করার পরে প্রত্যেকে সেই দিন হাসরের ময়দানে সবাই হাঁটতে আরম্ভ করবে হাসরের ময়দানের দিকে। হাসরের ময়দানে সবাই গিয়ে উপস্থিত হবে সেই দিন। সময় অল্প, যেহেতু আমাদের বক্তা চলে এসেছেন, প্রধান মেহমান, উনি কথা বলবেন, আমরা সবাই ধৈর্য সহকারে আলোচনা শুনব। এখানে লম্বা আলোচনা আছে। সবাই যখন সেই দিন কিয়ামতের ময়দানে গিয়ে উপস্থিত হবে, কিয়ামতের অবস্থা তখন কেমন হবে?
হাদিস শরীফের মধ্যে এসেছে কিয়ামতের অবস্থা তখন সেই দিন কেমন হবে। এই লক্ষ কোটি জনতা এই ছোট্ট একটি কিয়ামতের ময়দানের মধ্যে কিভাবে সবাই সংকলন হবে, জায়গা কিভাবে সংকলন হবে। এই কিয়ামতের ময়দান যেহেতু বর্তমান আরাফার ময়দান হবে, এই আরাফার ময়দানকে জমিনকে সেই দিন পিতলে করে দেওয়া হবে। আর মাথা এক বিগত পূর্বে বর্তমান যে সূর্য আজকে আমাদের থেকে 9.5 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে, 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে যে সূর্য আজকে আমাদেরকে তাপ দিচ্ছে, সেই সূর্য কিয়ামতের ময়দানে মাথার এক বিগত পূর্বে আসবে। মাথার এক বিগত পূর্বে এসে সেই সূর্য আমাদেরকে তাপ দিবে। মাথার এক বিগত পূর্বে এসে যখন তাপ দেওয়া আরম্ভ করবে, তখন মানুষের অবস্থা হবে কেমন? মানুষের অবস্থা তখন হয় খুবই ভয়াবহ হবে, খুবই ভয়ঙ্কর হবে মানুষের অবস্থা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেমন ভয়াবহ হবে সেই দিন মানুষের প্রত্যেকে প্রত্যেকের পাপ অনুযায়ী এক একজনের এক একটা অবস্থা হবে, এক একজনের এক এক ধরনের শাস্তি সেদিন হবে।